আজকে বেশ অনেকদিন বাদে ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। কি সুন্দর আজকে মেঘলা ওয়েদার, তার মাঝখানে ফুলগুলো ফুটেছে দেখাই। দেখেছো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, আর মেঘ ডাকছে। ফুলগুলো দারুণ ফুটেছে। ওইদিকে যেতে পারছি না, কারণ যেহেতু ছাতাটা নিয়ে আসতে হবে। দাঁড়াও ছাতাটা নিয়ে আসি, ছাতা নিয়ে তারপরে ওইদিকে যাব। এই দেখো আজকে এখানে চলে এসেছি। দেখো ফুলগুলো একদম বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে ফুলগুলোর কি অবস্থা হয়েছে। আর সাদা ফুলগুলো, এখানে আমি ছাতাটা রাখি, কারণ ছাতা থাকলে না খুব সুন্দর হয়। আর এই যে সমস্ত আজকে লাল ফুলগুলো কতগুলো ফুটেছে দেখি, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই একটা ছটা সাতটা আটটা, এদিকে আছে নটা দশটা, দশটা মতো লাল ফুল ফুটেছে। আর ওই দেখো আমার গাছে লেবুগুলো, লেবুটা দেখতে পাচ্ছ কি সুন্দর লেবু, দুটো উঁকি মারছে, লেবু দুটো হয়ে এসছে, লেবু দুটোকে পাড়তে হবে। এইখানেও আছে, এইখানেও দুটো লেবু আছে। আমার গাছে প্রচুর লেবু। আর এই দেখো হলুদ ফুলটা কি সুন্দর ফুটেছে, দারুণ হয়েছে না হলুদ ফুলটা? আমার তো দারুণ লাগছে হলুদ ফুলটা দেখতে, আমার হলুদ জবা দারুণ লাগে। আর এই দেখো লাল রঙের জবা, মানে গোলাপি রঙের জবা ফুটেছে। আর এদিকে ভর্তি জল হয়ে গেছে টবে, টবে আজকে ভর্তি জল। আর আজকে বৃষ্টিটা সকালের থেকে দারুণ হয়েছে। আর বৃষ্টিটাতেই আজকে বিকালবেলা আমাকে আজকে জল দেওয়ার থেকে আজকে ছুটি, বিকালে আজকে গাছে জল দিতে হবে না, কারণ গাছগুলোতে জল পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো ডবল পাপড়ির আজকে ধুতরাটাও ফুটেছে, টগর ফুল, ধুতরা ফুল। আর এই দেখো আমার গাছে লেবু, এই বৃষ্টিটা মানেই লেবু গাছে ছোট ছোট লেবু এসছে এবং সেই লেবুগুলো আস্তে আস্তে বড় হবে। ছোট ছোট লেবু প্রচুর এসছে, অগুন্তি ছোট লেবু আমার গাছে এসছে। এই দেখো এদিকে লেবু, এদিকে লেবু, এই গাছটাতে হয় লেবু, প্রচুর লেবু হয়।
এই একটা লেবু গাছ, ওই একটা লেবু গাছ, ওই একটা লেবু গাছ, তিনখানা লেবু গাছ আমার। যাই হোক, আর এই দেখো থোকা নীলকণ্ঠগুলোও ফুটেছে, ধরতে পারছি না। তাই বেশ মেঘলা মেঘলা ওয়েদার। আজকে হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা। ছাতা নিয়ে চলে এসেছি ছাদে। খিচুড়ি আর ডিম ভাজা খাওয়ার আজকে সময়। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।